কবি দেবেশ ঠাকুরের দেখা শোনা নাম কি পারমিতা পড়াশোনা করতে করতে ছেড়ে দিলে কেন বাবার ক্ষমতা ছিল না আর দাদাদের পড়াতে গিয়ে চুলটা খোলো একবার গোছাটা টেনে দেখবো আহ মুখটা তো চ্যাট চ্যাটে কেন পার্লারে যাও না ফেশিয়াল করো না ব্লিচ করো না না গায়ের রং তো বেশ ময়লা তোমার বাবা চিঠিতে লিখেছিলেন মেয়ের শ্যামজল কালো রং চেনে না জলের ওপর পা দাও এবার একটু সামনে হাঁটো পায়ের পাতার ছাপ দেখব এবার হাতটা বাড়াও আঙুলে ফাঁক কেন জোড়া করো উল্টো দিক দেখি সেলাই জানো জানে হেম সেলাই আর ক্রস সেলাই এর তফাত এক পলা তেল দিয়ে ধোকার ডালনা রাঁধতে পারবে গীতা পড়েছ কুটুম দেখো গড অফ স্মল থিংস কার লেখা কুলের আচার করতে জানো শাহর ঋত্বিক আমির কার মধ্যে বেশি বাচ্চার কাশি হলে এক্সপেক্টোরেন্ট না বাসক তোষির রস কোনটা দেবে নয়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত ফুজিয়ামাটা আসলে কি একটা আকনিউকের নাম আগে মাঝে মাঝে জাগত গনগণে লাভা বেরিয়ে আসত এখন আর জাগে না এই নিয়ে আমার আটানব্বইটা কোণে দেখা বিকেল শুনতে হয়ে গেল কালো রাত আলোর সকাল হয়ে ফিরে আসে কালো রং কিন্তু সকাল হলে আরও কালো হয়ে যায় সব স্কুলে হ্যাফ অ্যানুয়াল আছে আর আমার আছে উইকলি টেস্ট